সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়টি এখনও স্থির হয়নি। তার শারীরিক অবস্থার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে মেডিকেল বোর্ড এবং বিদেশে নেওয়ার সিদ্ধান্ত তখনই নেওয়া হবে যখন চিকিৎসকরা নিশ্চিত করবেন যে তাকে নিরাপদে স্থানান্তর করা যাবে। শনিবার বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. Sheikh Hasina কখনোই বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেননি। পার্শ্ববর্তী একটি দেশের সেবাদাস হয়ে ক্ষমতা ধরে রেখে তিনি দেশের সম্পদ পাচার করেছেন। শেষ পর্যন্ত নির্ধারিত ঠিকানা দিল্লিতেই তিনি পালিয়ে গেছেন। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার চকরিয়ায় মহিলা সমাবেশে তিনি এসব কথা বলেন। শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, বিদেশ থেকে চিনি আমদানি করা আপাতত বন্ধ রাখা হয়েছে। দেশীয় চিনি কলের চিনি যা জমা হয়ে আছে এটা আগে বিক্রি হবে। ইতিমধ্যে টিসিবির মাধ্যমে দেশীয় চিনি বিক্রি করা হচ্ছে, এটি চলমান থাকবে। শনিবার নাটোর উত্তরা গণভবনের সংস্কার কাজের অগ্রগতির পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা নয়াদিল্লিতে অবস্থান করা নিয়ে মুখ খুলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এক অনুষ্ঠানে অংশ নিয়ে এ বিষয়ে জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি পুরোপুরি তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং যেসব পরিস্থিতি তাকে ভারতে নিয়ে এসেছে সেগুলোই এখন তার সিদ্ধান্তকে প্রভাবিত করছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় এশিয়ায় তিন দেশ ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে মৃতের সংখ্যা প্রায় এক হাজার আটশো জনে পৌঁছেছে। অতিবৃষ্টির কারণে দেশগুলোতে উদ্ধার অভিযান ব্যাহত হওয়ায় প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।